যত দূরে যায় এই বাংলায়, ও যত দূরে যায় এই বাংলায়, সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল,
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, স্বাগত জানাচ্ছি আরটিভির কৃষি বিষয়ক অনুষ্ঠান Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরব বিলুপ্তপ্রায় তিতির মুরগির বংশবিস্তার ও লালন পালনের উপর বিশেষ প্রতিবেদন, বিষয়ভিত্তিক নীতি নির্ধারক, বিশেষজ্ঞ অতিথির আলোচনা এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কর্তৃক ৫টি নতুন সম্ভাবনাময় প্রকল্প হস্তান্তর বিষয়ক কৃষি সংবাদ। দর্শক, বিশেষজ্ঞ অতিথির সাথে কথা বলবো, তবে তার আগে আপনাদের দেখাবো তিতির পালনের উপর তথ্যভিত্তিক বিশেষ প্রতিবেদন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আমাদের দেশে বিপন্ন প্রায় একটি পাখির নাম তিতির পাখি। গ্রামাঞ্চলে তিতির মুরগিকে চায়না মুরগি নামেও ডেকে থাকে। যদিও বহু প্রাচীনকালে বনে জঙ্গলে তিতির পাখির অবাধ বিচরণ ছিল। একটা সময় এসে এই তিতির পাখি গৃহপালিত পশু পাখির তালিকায় স্থান করে নেয়।
তিতির পাখি, এটির ইংরেজি নাম হলো গিনি ফাউল। এটি বাংলাতে আমরা গ্রামে গঞ্জে গ্রামীণ জনপদে এটাকে আমরা সাধারণভাবে চীনা মুরগি ভাবে চিনি, চীনা মুরগি নামে চিনি। যেহেতু এটি টিট টিট শব্দ করে ডাক আছে, ডাকে, এই জন্য বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে এটাকে টিট টিট বলেও ডাকে। এই পাখিটি মূলত আফ্রিকাতে উৎপত্তি। যখন আফ্রিকাতে উপনিবেশ ছিল, ব্রিটিশ উপনিবেশ, তখন আফ্রিকা থেকে এইটি ব্রিটিশে যায়। যখন আমাদের উপমহাদেশে ব্রিটিশ কলোনি তৈরি হয়, তখন সেই ইংরেজদের মাধ্যমে, ব্রিটিশদের মাধ্যমে আমাদের এই উপমহাদেশে এই পাখিটি আসে।
শখের বশে অনেকেই এই তিতির পাখি পালন করত। সাধারণত তিতির পাখি তিন ধরনের হয়: কালা তিতির, বাদা তিতির ও মেটে তিতির। এই গৃহপালিত তিতির পাখি ওজনে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। একটা জরিপে দেখা যায় এই তিতির পাখি ছাড়া অবস্থায়, অর্থাৎ বনে জঙ্গলে থাকা অবস্থায় এক বছরের ডিম দেয় 50 থেকে 70টি। তবে পারিবারিকভাবে বা খামারে এই তিতির পাখি ডিম দেয় 150 থেকে 160টি। আর এই তিতির পাখি বাণিজ্যিকভাবে পালন করেছেন অনেকেই। এই তিতির পাখি গবেষণা খামারে প্রায় 1000 তিতির পাখি আছে এবং প্রতিদিনই এই তিতির পাখির খামার থেকে ডিম সংগ্রহ করা হয়।
তিতির পাখি পরিচর্যা করার জন্য রয়েছে একজন প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিক। তিনি প্রতিদিন সময়মতো খাবার ও পানি প্রদান সহ তিতিরের বাসস্থান স্বাস্থ্যসম্মত রাখতে মাঝে মাঝে লিটার বা বিছানা ওলট পালট করে দেয়, যাতে স্যাঁতস্যাঁতে না হয়। আধুনিকতার স্পর্শে তিতির ডিম ফোটানো হয় ইনকিউবেটরে। নির্দিষ্ট তাপমাত্রায় তিতির পাখির বাচ্চা ফোটে ২০ দিনে। দেশের প্রতিটি অঞ্চলে যদি এই বিলুপ্তিপ্রায় প্রজাতির তিতির পাখি পালন করা যায়, তাহলে দেশের মাংসের চাহিদা পূরণের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, আমাদের দেশে তিতির মুরগির সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। দেশীয় প্রজাতির বিভিন্ন তিতির বিলুপ্তির কারণ এবং সেই সব তিতির সংরক্ষণ নিয়ে এখন আমরা কথা বলবো আমাদের বিশেষজ্ঞ অতিথির সাথে। আমাদের দেশে একসময় ব্যাপকভাবে তিতির পালন করা হতো, এখন এই তিতির পাখি প্রায় বিলুপ্তির পথে। এই বিলুপ্তির কারণটা কি, আপনি কি মনে করেন?
তিতিরগুলা বিলুপ্তি হওয়ার মেইন কারণ হলো তিতিরগুলা ওই বন জঙ্গলে ডিম পারে, ওদের স্ক্যাভেঞ্জিং এটা ফরেজিং এবিলিটিটা ওদের বেশি, ওরা বনে ডিম পারে। ওই ডিমগুলা দেখা গেল হ্যাচিং এর জন্য যে তাপ দেওয়ার জন্য যে ডিম দরকার, সেই ডিমগুলোর বিশেষ যত্ন দরকার। সেই যত্ন ওই হয় না।
আচ্ছা আচ্ছা
যখন দেখা গেল খামারি তিতিরটাকে ছেড়ে দিছে দেশি মুরগির সাথে, ও হয়তো ওই ঝোপঝাড়ে ওই ডিমটা পারে, তখন ওই ডিমটার সন্ধানই পায় না খামারি। তখন এই ডিমটার যখন সন্ধান না পায়, হয়তো 2 দিন বা একদিন পরে সন্ধান পেল, তখন ডিমটা কালেক্ট করে নিয়ে আসে, সংগ্রহ করে নিয়ে ওই দেশি মুরগির নিচে ফোটানোর টেন্ডেন্সি ওদের থাকে।
আচ্ছা,
তখন দেখা যায় যে ডিমটা 2 দিন আগে পারছে, কিন্তু ওইটা 2 দিন আগের ডিমটা দিয়ে হ্যাচাবিলিটি ওদের থেকে বাচ্চা ফোটার হারটা কমে যায়।
সম্ভাবনাটা কমে আসে।
আর তারপরে আরেকটা জিনিস হলো তিতিরের ডিমের খোসাটা খুব শক্ত, এই শক্ত থাকার জন্য ওগুলা প্রতিনিয়ত ওগুলাকে টার্নিং করতে হয়, মানে নাড়াচাড়া করে রাখতে হয়। এই জিনিসটাও করতো না আগে, এই সমস্ত গবেষণা ছিল না আর কি। ইদানিং কালে এগুলো দেখা যাচ্ছে যে এগুলো যদি করা হয় তাহলে দেখা যেত ডিমের হ্যাচাবিলিটির পরিমাণটা বেড়ে যেত আর কি, মানে ডিম থেকে বাচ্চা ফোটার হারটা বাড়তো। না বোঝার জন্য।
কথা প্রসঙ্গে আপনার কাছে জানতে ইচ্ছা করছে, তিতির কি আসলে মুরগি না পাখি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটা এই তিতির পাখি, কিন্তু এটা মুরগিতে মানে পোলট্রিতে আমরা এটা বলি পোলট্রি টার্মটা।
এটিকে আসলে কি বলা যায়?
যখনই একটা পাখি ডোমেস্টিকেট করা হয়, যখন গৃহপালিত অবস্থায় নিয়ে যাওয়া হয় এবং গৃহপালিত অবস্থায় যখন সে অর্থনৈতিকভাবে লাভজনক হয়, তখন আমরা পোলট্রি হিসেবে ওকে ট্রিট করি।
তিতিরের মাংস ডিমের পুষ্টি গুণাগুণের সাথে আমাদের দেশীয় মুরগির ডিম এবং পুষ্টি গুণাগুণের পার্থক্যটা কোনখানে?
যেটা তিতিরের ডিমে আপনার কোলেস্টেরল লেভেলটা দেশি মুরগির চেয়েও কম আর কি, সেই দিক থেকে তিতিরের ডিমটা ভালো। আর মাংসের ভিতরেও ওই কোলেস্টেরল লেভেলটা দেশি মুরগির চেয়ে কম, এবং ইভেন তিতিরের মাংসে ভিটামিনের পরিমাণটা বেশি।
বেশি।
দেখা গেলো একটা তিতির বছরে 100টা ডিম দেয়, আমাদের দেশি মুরগি যতই চেষ্টা করে আপনার 50 থেকে 55টা ডিম দেয় সারা বছরে।
আচ্ছা,
সেই হিসেবে আমাদের যে ডিমের চাহিদা আছে সেই চাহিদার কিছুটা হলেও পূরণ করতে পারে কি তিতির।
তিতির সম্পর্কে আপনার সাথে আরো কথা বলবো, এই মুহূর্তে নিয়ে নিচ্ছে একটা বিরতি। দর্শক, আরটিভি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে নিয়ে নিচ্ছে একটা ছোট বিরতি, ফিরে আসছি এখনই।
আমাদের কৃষি ও কৃষ্টি। আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। প্রিয় দর্শক, তিতির লালন পালন নিয়ে অতিথির সাথে কথা বলার আগে চলুন দেখে আসি বিলুপ্ত প্রায় তিতির মুরগির ওপর আরও একটি প্রতিবেদন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
উৎপাদন বাড়াতে তিতির মুরগি নিয়ে গবেষণা কার্যক্রম চালাচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোল্ট্রি বিজ্ঞান অনুষদের প্রফেসর ডক্টর সুভাষ চন্দ্র দাস।
গ্রামীণ জনপদে কৃষকের বাড়িতে দেশি মুরগি, হাঁস এবং কবুতরের সাথে কৃষক ভাইয়েরা এই পাখিটি পালন করে আসতো, কিন্তু দুঃখজনকভাবে সাম্প্রতিককালে এই পাখিটি কৃষকের ঘরে আর দেখাই যায় না। বিধায় আমি এই পাখিটি নিয়ে গবেষণা শুরু করি।
এই গবেষণা খামারে একদিনের তিতির বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট অর্থাৎ পূর্ণবয়স্ক তিতিরও রয়েছে। তিতিরের বংশবিস্তার এবং সারা দেশে খামারি পর্যায়ে তিতির লালন পালন বাড়ানোর লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি।
আমরা যদি দেশি মুরগির সাথে পাশাপাশি তুলনা করি, তাহলে এটি দেশি মুরগির আমি কখনোই পরিপূরক বলবো না, এটি দেশি মুরগির সাথে সম্পূরকভাবে এটি পালন করা যাবে এবং কৃষক ভাইরা পালন করতে পারবেন।
দেশীয় হাঁস মুরগির পাশাপাশি তিতির মুরগি পালন করা এবং বাণিজ্যিকভাবে তিতিরের খামার বাড়ানোর জন্য প্রতিটি তিতির মুরগি পর্যবেক্ষণ ও সঠিক ব্যবস্থা গ্রহণ করে তিতিরের বংশবৃদ্ধি, উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য ২০০৮ সাল থেকে গবেষণা করে যাচ্ছেন গবেষকেরা। স্বাভাবিকভাবে একটি তিতির ১.৫ কেজি থেকে ২ কেজি পর্যন্ত ওজন হতে পারে। তিতির সাধারণত সাদা কালো ফোঁটা ফোঁটা ডিজাইনের হয় এবং এদের মাথা দেশি মুরগির মতো নয়।
আমরা যদি দেহের ওজন তুলনা করি, মাংসের কথা চিন্তা করি, তাহলে এটি 6 মাস বয়সে যখন এটি ম্যাচিউর হয়, তখন এদের ওজন হয় প্রায় 1.5 কেজির মতো, যেখানে 6 মাস বয়সে আমাদের দেশি মুরগির ওজন হয় 800, 900 বা 1 কেজির মতো। সেই দিক থেকে আমরা যদি বিবেচনা করি, এদের মাংস উৎপাদন এবং এদের দৈহিক বৃদ্ধির হারও অনেক ভালো।
তিতির মুরগির রোগ বালাইও খুব কম হয়, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সংক্রমণ বা পরজীবী সহজেই তিতির মুরগিকে আক্রমণ করতে পারে না। সেই কারণে আলাদা কোনো ভ্যাকসিন বা ঔষধ খাওয়াতে হয় না বললেই চলে। একটি পূর্ণবয়স্ক তিতির দিনে ১১০ গ্রাম থেকে ১২০ গ্রাম খাবার খায়। এছাড়া কচি ঘাস, পোকামাকড়, কলমি, সবজি ইত্যাদি তিতিরের প্রিয় খাবার।
তিতির।